আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ফোনের ওয়াইফাইয়ের স্পিডটা কি অনেক দুর্বল? এই যে দেখেন, ওয়াইফাইয়ের স্পিডটা কি আপনার অনেক দুর্বল। যদি আপনার ফোনের ওয়াইফাইয়ের স্পিডটা অনেক দুর্বল হয়ে যায়, তাহলে আজকের ভিডিওতে ছোট্ট একটা সেটিং দেখে দেবো। এই সেটিংটা যদি আপনার ফোনে করে রাখেন, তারপর থেকে আপনার ওয়াইফাইয়ের স্পিডটা আর দুর্বল হবে না, একবারে সুপার ফাস্ট হয়ে যাবে। এখন এই সেটিংসটা কীভাবে করবেন, এই সেটিংসটা করতে চাইলে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনারা দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব, সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো এখন যদি আপনার ওয়াইফাইয়ের স্পিডটা একবার দুর্বল হয়, আপনি কি করবেন, এখানে আসবেন, তারপরে এই ওয়াইফাইয়ের উপরে চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর এখানে দেখেন মোর আছে, এই মোরে চাপ দিবেন। তারপর এখানে দেখেন তিন ডট, এই তিন ডটে চাপ দিবেন। তারপর এখানে দেখেন মোর সেটিং, এখানে আসবেন। এখানে আসার পরে এখানে দেখেন সেভ নেটওয়ার্কস, আপনি এখানে আসবেন। এখানে আসার পরে আপনি দেখতে পারবেন আপনার এই এখানে কয়টা WiFi কানেক্ট আছে। এই যে এখানে দেখেন আমার কতটি WiFi আমার এখানে সেভ নেটওয়ার্কে কানেক্ট আছে। এর কারণে কিন্তু আমার ওয়াইফাইয়ের স্পিডটা অনেক দুর্বল হয়ে যায়। তো এখন কথা হলো, আমার এই ওয়াইফাইয়ের স্পিডটা এগুলা কাটলেই কিন্তু বাড়বে। তো এখন এগুলা কিভাবে কাটবেন আমি সিম্পলভাবে দেখাই। এই যে এখানে দেখেন, আপনি কি করবেন, এই যে লেখার উপরে এভাবে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে ডিলেট, এই ডিলেটে চাপ দিবেন। তারপরে এই যে এখানে রিমুভ ওয়ান নেটওয়ার্ক, আপনি এখানে ডিলিট করে দিলেন, রিমুভ করে দিলেন। তারপর আবার এটার উপর চাপ দিলেন, তারপর আবার এই রিমুভে চাপ দিবেন, তারপর আবার রিমুভ ওয়ান নেটওয়ার্ক চাপ দিবেন। এভাবে কিন্তু আপনার এই সেভ নেটওয়ার্কটি কেটে গেলে আপনার ফোনের ওয়াইফাইয়ের স্পিডটা দ্বিগুণ বেড়ে যাবে। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন এই ভিডিওতে কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তখন আজকে ভিডিও এখন তখন ভালো তখন আল্লাহ হাফেজ।